গতকাল 21শে ফেব্রুয়ারি 74তম আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালিত হল ভাষা শহীদ আবুল বরকত সাহেবের জন্মভিটা বাবলা গ্রামে। এদিন কবিতা আবৃত্তি, বসে আঁকো প্রতিযোগিতা, নৃত্য, গান, বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়। এদিন বিভিন্ন বিশিষ্ট মানুষ হাজির ছিলেন শহীদ আবুল বরকতের গ্রামে। সমাজকর্মী আবুল হাসান আল মামুন এদিন ঘুরে দেখেন শহীদের গ্রাম, কথা বলেন বিভিন্ন মানুষের সাথে কথা। মুর্শিদাবাদ জেলা পরিষদের কর্মাধ্যক্ষ মুস্তাফিজুর রহমান সুমন তার বক্তব্য রাখেন। এছাড়া সিয়াদাত আলী ও বরকতের বিষয় নিয়ে কথা বলেন। সমাজকর্মী আবুল হাসান আল মামুন বিভিন্ন মানুষের মতামত সংগ্রহ করেন এবং তার সংগঠন মুর্শিদাবাদ সোশ্যাল ওয়ার্কার্স এর পক্ষ থেকে বরকত সাহেব সহ অন্যান্য শহীদদের প্রতি শ্রদ্ধা জানান। Abul Hasan Al Mamun Babla, Barkatnagar, Murshidabad. Bureau report, S news Bangla.
আমরা এসেছি বাবলা গ্রামে। এটা ভাষা শহীদ আবুল বরকতের গ্রাম। আজ 21শে ফেব্রুয়ারি 74তম আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। আপনাদের দেখাবো, আমার পেছনেই আছে দেখুন বরকতের নামাঙ্কিত শহীদ আবুল বরকত ভবন। এরপরে আমরা দেখব ভবনের ভেতর এবং অনুষ্ঠানের মূল পর্বে আমরা যাব। মুর্শিদাবাদ জেলার সালার থেকে, সালার থানার বাবলা গ্রাম থেকে আবুল হাসান আল মামুনের পাঠানো রিপোর্ট। ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, আপনি তো প্রথম থেকে আছেন, তো আপনার অভিজ্ঞতা যদি আমাদের একটু বলেন।
হ্যাঁ, আমি প্রথম দিকে থেকেই আছি। অভিজ্ঞতা বলতে আজকে এই বাবলা গ্রামের মেলা দিকে দিকে ছড়িয়ে গিয়েছে, আস্তে আস্তে অনেক বড় হয়েছে। এখানে বহুত কবি, সাহিত্যিক, লেখক আসেন এবং তারা এইসব খবর তুলে ধরে। এতে আমার খুব ভালো লাগে এবং গ্রামবাসীরও ভালো লাগে। বাকি গ্রাম
বরকতকে নিয়ে গ্রামের মানুষের উত্তেজনা বা উন্মাদনা কতটা?
ভালো। আজকে তো এই দেখতে পাচ্ছেন আপনারা, এই যে মেলার যে উন্মাদনা, একটা পরবের মতো গোটা বাবলা গ্রাম আজকে এখানে জড়িয়ে আছে, তাদেরও খুব ভালো লাগে। আর এই জন্য ভালো লাগে যে প্রথম ভাষা আন্দোলনের শহীদ আবুল বরকত, সে হচ্ছে এই বাবলা গ্রামেরই সন্তান। তিনি পড়াশোনা করতে গিয়ে।
আন্তর্জাতিক মাতৃভাষা দিবস আপনারা এখানে সাড়ম্বরের সঙ্গে পালন করলেন। আমাদের যদি একটু বলেন যে আজ আপনার কি কি অনুষ্ঠান এখানে হলো।
আমরা এই দিনটাকে আমরা প্রত্যেক বছরই খুব সাড়ম্বর, শুধু আনন্দ উল্লাসের মধ্যে নয়, আমরা শহীদদের প্রতি বিনম্র শ্রদ্ধা জ্ঞাপনের মধ্য দিয়ে আজকের দিনটাকে আমরা পালন করি। তার সঙ্গে সঙ্গে আমাদের এখানকার যে স্কলাররা আছে তাদেরকে নিয়ে আমরা বিভিন্ন রকম প্রতিযোগিতামূলক, সকাল থেকেই অনেক প্রতিযোগিতা হয়েছে। বসে আঁকো প্রতিযোগিতা, আবৃত্তি প্রতিযোগিতা, কুইজ প্রতিযোগিতা, আলোচনা সভার পরে আবার দলগত নৃত্য প্রতিযোগিতা, এরকম বিভিন্ন রকম প্রতিযোগিতামূলক অনুষ্ঠানের মধ্য দিয়ে। কারণ এই গ্রাম বাবলা, বাবলা হচ্ছে শহীদ আবুল বরকতের গ্রাম। তিনিও, আমরা যেটুকু তার ব্যাপারে জানি, তিনিও খুব স্কলার ছিলেন। তিনি আমাদের বিশ্বনাথ কলেজ থেকে পাস আউট করার পর ঢাকা বিশ্ববিদ্যালয়ে তিনি ছাত্র ছিলেন। তাই আমরাও আমাদের এই ব্লকে এই দিনটার মধ্যে দিয়ে বিভিন্ন স্কলারদেরকে খুঁজে বের করার চেষ্টা করি, প্রতিভাধর সন্তান সন্ততিদের আমরা খুঁজে বের করার চেষ্টা করি।
কথা বলে নিলাম মুর্শিদাবাদ জেলা পরিষদের কর্মাধ্যক্ষ মুস্তাফিজুর রহমান সমান মশাইয়ের সঙ্গে। মুর্শিদাবাদ জেলার সালার থানার বাবলা গ্রাম থেকে আবুল হাসান আল মামুনের পাঠানো রিপোর্ট। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে আমরা এসেছি আবুল বরকতের গ্রাম বাবলা গ্রামে। এখানে আমরা দেখছি যে বরকতকে নিয়ে একটি উন্মাদনা সৃষ্টি হয়েছে, সেই সঙ্গে বসেছে গ্রামের মেলা, বিভিন্ন সরকারি অনুষ্ঠানও এখানে হচ্ছে। এখানে মানুষের সমাগম দেখছি, অনেকের আত্মীয় স্বজন এখানে আসছেন। আমরা বাবলা গ্রামে এসে যেটা লক্ষ্য করলাম, মানুষের বক্তব্য শুনলাম, বরকতকে নিয়ে উন্মাদনা এখনও মানুষের মধ্যে কমেনি। শুধু বাবলা নয়, আশেপাশের বিভিন্ন স্থান থেকে, বিভিন্ন গ্রাম থেকেও মানুষ এখানে এসছে। আবুল হাসান আল মামুনের পাঠানো রিপোর্ট।